উদ্ধবের জ্ঞান আছে, প্রেম নাই। জ্ঞান আর প্রেম তো এক বিষয় না। হুম তাই উদ্ধবকে ভগবান যখন দেখেন যে সবাই কাঁদে আমার কথায় আর আমার বন্ধু কাঁদে না, তাই ভগবানের বড় কষ্ট হয়। কান্নার পশ্চাতে একটা বড় কারণ আছে। মানুষ কাঁদে অভাবে। কিসে কাঁদে? অভাবে। সংসার জগতের মানুষ অভাবে কাঁদে। টাকা নাই, ইচ্ছে পূরণ হলো না, চাকরি নাই, সন্তান নাই, ঘর নাই, বস্ত্র নাই, তাই কাঁদে, অভাবে কাঁদে। আর ভক্তের কান্না, ওখানে একটা ভাব আছে। ভাবের পরের যে স্টেজ তার নাম প্রেম। এই কাঁদে ভাবে। সংসার জগতের মানুষ অভাবে কাঁদে, তবে অভাব হলেই কান্না পায়। ভগবত ভক্ত ভাবে কাঁদে। ভাবটা কেমন? ভাবেও একটা অভাব আছে। ভাবে তুমি নাই বা তোমার প্রেম হলো না, তোমায় পেলাম না, তোমায় তো পেয়ে যেতাম প্রেম থাকলে, তাহলে প্রেমের অভাব, তখন কাঁদে। সংসারে টাকা নাই অনুভব হয়, কিন্তু প্রেম নাই অনুভব হয় না। এটা বড় অভাব। সংসারের সবচাইতে বড় অভাবের এই এই অনুভবটা চাই যে প্রেম নাই গো, শ্রদ্ধা নাই। শ্রদ্ধা থাকলে তোমায় পেতাম, প্রেম থাকলে তোমায় পেতাম। টাকা নাই সেই জন্য কাঁদি, কিন্তু প্রেম নাই সেই জন্য কাঁদলাম না। বলো না গো রাধে রাধে। আজকে উদ্ধব চোখে জল নাই, তার ওই ভাবটা নাই, কিংবা সংসারের অভাব থেকে, সংসারের যে এই তুচ্ছ বিষয়গুলো তা থেকে সে বিরক্ত হয়েছে, তা থেকে সে আলাদা করে নিজে নিজে তৈরি করে নিয়েছে। কারণ জ্ঞানী তো, জ্ঞানী তো সর্বদা তিনি ব্রহ্মের উপাসক, ভগবান ছাড়া কিছু নাই। আর এই যে তুচ্ছ বিষয়গুলো সব সাধারণ বিষয়, সব মিথ্যা, এগুলো জানেন তিনি। তাই মিথ্যা বিষয়ের সঙ্গে তার আপোষ নাই, সেই জন্য চোখে জল নাই, বুঝলাম। কিন্তু ভক্ত কাঁদে কেন? প্রেম নাই, তুমি নাই, সুখ নাই বলে কাঁদে না। ভক্ত কখনো সুখ নাই বলে কাঁদবে না। তুমি নাই তাই কাঁদে, প্রেম হলো না তাই কাঁদে, তোমায় পেলাম না তাই কাঁদে। কবে পাবো, কবে বৃন্দাবনে যাব, মাধুকরী করে খাবো, বেড়াইব নগরে নগর, কবে বৃন্দাবনে যাব, কবে এমন দিন হবে বৃন্দাবনে যাব, যাব বৃন্দাবনে।
যমুনার তীরে তীরে বংশী বটে, আমি অমন করে ঘুরে ঘুরে বেড়াবো, এই এমন দিন কবে আসবে? এই বলে ভক্ত কাঁদবে। ভক্ত কাঁদবে তোমাকে নিয়ে, ভক্তের কান্না তোমাকে নিয়ে। আর সংসারে মানুষের কান্না সুখকে নিয়ে, বিষয়কে নিয়ে। সংসারে মানুষ যে কোনো কান্নার অর্থই হলো সুখ। আরে সুখ পেলাম না, আরে ওকে পেলাম না, আরে ও আমার কথা শুনলো না, ও আমাকে মারলো, ও আমাকে ধমকালো, ও আমার কথা শুনলো না, ও আমার ইচ্ছে পূরণ করলো না। তাই এই অভাবে কাঁদে ভক্ত, কাঁদে ভগবানকে নিয়ে, আর সংসারী মানুষ কাঁদে বিষয়কে নিয়ে। এই দুইজনের নেওয়া বিষয়টা দেখলেন? দুইজনের নেওয়া বিষয়টা কি? সংসারী মানুষ বিষয়কে নিয়ে কাঁদে, আর ভক্ত ভগবানকে নিয়ে কাঁদে। বলো না গো রাধে রাধে। এবার তোমার কান্নার কারণ কি হবে বুঝতে পারলে? যদি
বিষয় বাসনা ছেড়ে যবে যাব ব্রজপুরে, বিষয় বাসনা ছেড়ে যবে যাব ব্রজপুরে, যুগল রূপ নয়নে হেরিব নাম তোরে, যুগল রূপ নয়নে হেরিব। বিষয় বাসনা ছেড়ে যবে যাব ব্রজপুরে, যুগল রূপ নয়নে হেরিব।
যবে যাব ব্রজপুরে, এটা আকাঙ্ক্ষা। দেখুন আকাঙ্ক্ষা মানুষকে কি করে? কামনা মানুষকে দুঃখ দেয়। যদি কেউ বলে আমি দুঃখী, তবে তার পেছনে কারণ কামনা, আকাঙ্ক্ষা। কিন্তু জানেন, একটা কামনা করলে দুঃখ চলে যায়, যে কামনার নাম ভগবান তোমাকে পাওয়ার কামনা। অর্থে ভগবানকে পাওয়ার আকাঙ্ক্ষা যিনি করেন, বৃন্দাবনে যাবার আকাঙ্ক্ষা যিনি করেন, ভগবানকে সেবা করবার আকাঙ্ক্ষা যিনি করেন, সত্যকে পাবার আকাঙ্ক্ষা যিনি করেন, তার দুঃখ দূর হয়ে যায়। তবে আমরা জানি আকাঙ্ক্ষাই মানুষের দুঃখের কারণ। যে কোনো মানুষ দুঃখী কেন? বলে কামনা দুঃখ দিয়েছে, কামনা পূরণ হয় নাই তাই দুঃখী হয়েছে। যদি কখনো কামনা পূরণ হয় তবে নূতন কামনার জন্ম হয়, সে আবার দুঃখ দেয়। তাই কাম নাহি মরে বাড়ে দিনে দিনে, আশা নাহি মরে বাড়ে দিনে দিনে। তো এমন কামনা, এখানে ভক্তের কামনা কি? যবে যাব বৃন্দাবনে, যেদিন যাব বৃন্দাবনে, এ নয়ন দ্বারা বৃন্দাবন দর্শন করব, যুগল রূপ নয়নে হেরিব। শুনুন পরের লাইনগুলো।
সংসার ভুলিয়া গিয়া প্রেমে গদ গদ হইয়া, সংসার ভুলিয়া গিয়া প্রেমে গদ হইয়া রাধা কুণ্ডে আনন্দে ভ্রমিব নাথ হে, যুগল রূপ নয়নে হেরিব নাথ হে, যুগল রূপ নয়নে হেরিব। বিষয় বাসনা ছেড়ে যবে যাব ব্রজপুরে, যুগল রূপ নয়নে হেরিব নাথ হে, যুগল রূপ নয়নে হেরিব। ধন জন পুত্র গণে বিষয় থাকিলে মনে, ধন জন পুত্র গণে সংসার থাকিলে মনে, ব্রজ প্রেম কি রূপে পাইব নাথ হে, ব্রজ প্রেম কি রূপে পাইব। সব দূরে পাশরিয়া যেদিন কাঁদিবে হিয়া, সব দূরে পাশরিয়া যেদিন কাঁদিবে হিয়া, গোপীনাথ বলিয়া ডাকিব নাথ হে, যুগল রূপ নয়নে হেরিব নাথ হে, যুগল রূপ নয়নে হেরিব। বিষয় বাসনা ছেড়ে যবে যাব ব্রজপুরে, যুগল রূপ নয়নে হেরিব নাথ হে, যুগল রূপ নয়নে হেরিব।
দুটো হাত ওপরে তুলে করতালির সেবার সাথে।
যেদিনে তোর ভ্রমণে ব্রজনাথের লীলা স্থানে, যবে যাব বৃন্দাবনে ব্রজনাথের লীলা স্থানে, লীলাস্থলী নয়নে হেরিব। যবে যাব বৃন্দাবনে ব্রজনাথের লীলা স্থানে, লীলাস্থলী দর্শন করিব, লীলাস্থলী নয়নে হেরিব। যমুনার তীরে তীরে সেবা কুঞ্জের দ্বারে, সা পানি সা গারে মাগারে সা নি সা পা নি মা প গা সা গা মা পা নি নি সা। যমুনার তীরে তীরে সেবা কুঞ্জের দ্বারে, প্রেমাবেশে গদা করি নাথ হে, প্রেমাবেশে গদা করি দিব নাথ হে, যুগল রূপ নয়নে হেরিব নাথ হে, যুগল রূপ নয়নে হেরিব। বিষয় বাসনা ছেড়ে যবে যাব ব্রজপুরে, যুগল রূপ নয়নে হেরিব নাথ হে, যুগল রূপ নয়নে হেরিব। সেই দিন প্রেম পাব, প্রেমে পুলকিত হব, সেই দিন প্রেম পাব, প্রেমে পুলকিত হব, এ হৃদয়ে রাখিব ধরিয়া নাথ হে, এ হৃদয়ে রাখিব ধরিয়া। দিন হিরণময় কয় সেদিন কবে বা হয়, দিন হিরণময় কয় সেদিন কবে বা হয়, যেদিন কাঁদিবে মোর হিয়া নাথ হে যুগল রূপ নয়নে হেরিব নাথ হে, যুগল রূপ নয়নে হেরিব। বিষয় বাসনা ছেড়ে যবে যাব ব্রজপুরে, যুগল রূপ নয়নে হেরিব নাথ হে, যুগল রূপ নয়নে হেরিব। সংসার ভুলিয়া গিয়া প্রেমে গদ গদ হইয়া, সংসার ভুলিয়া গিয়া প্রেমে গদ গদ হইয়া, রাধা কুণ্ডে আনন্দে ভ্রমিব নাথ হে, যুগল রূপ নয়নে হেরিব নাথ হে, যুগল রূপ নয়নে হেরিব। বিষয় বাসনা ছেড়ে কবে যাব ব্রজপুরে, যুগল রূপ নয়নে হেরিব নাথ হে, যুগল রূপ নয়নে হেরিব নাথ হে, যুগল রূপ নয়নে হেরিব।
জয় জয় শ্রী রাধে। উদ্ধব।